দর্শক এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধানো আর এই গরুগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে বিভিন্ন হাট থেকে সংগ্রহ করা তো কোথায় যাচ্ছে কেমন দামে কিনলেন আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব আর আজ তারিখ ছিল পঁচিশ অক্টোবর দুই শনিবার আর আমরা অবস্থান করতেছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমুর বালুপাড়া পল্লী এলাকা থেকে আর এই গরুগুলি কালেকশন করছে আমাদের মমিন চাচা তো ওনার কাছ থেকে শুনে নেই যে কোথায় যাচ্ছে এই গরুগুলি মমিন চাচা আসসালামু আলাইকুম ভালো আছেন কোথায় যাচ্ছে চাচা হ্যাঁ

আচ্ছা এই গরু এই আচ্ছা এই গরুটা কত দিয়ে কিনছেন একটু ক্লিয়ার হয় বলেছেন তো এক লক্ষ একুশ হাজার মা শাল্লা মাশ আল্লাহ দেখেন কত সুন্দর গরুটি দেখেন বার্মা কোয়ালিটির গরু না বয়স কেমন আনুমানিক এখন চলতেছে ছয় থেকে সাত মাস বয়স চলতেছে মা শাল্লা মাশাল্লাহ এক লক্ষ একুশ হাজার টাকা এই গরুটা হাট থেকে গতকালকে সংগ্রহ করছে এত টাকা দিয়ে গরু নিয়ে কি লাভ করবো বিশ পনেরো জন হবে আচ্ছা আচ্ছা আর সব সময় তো হাটে এরকম পাওয়া যায় না আচ্ছা তাহলে শখের বসে আচ্ছা তাহলে এক লক্ষ একুশ হাজার টাকা এইটা এটা আমারি হাট থেকে ক্রয় করছেন আচ্ছা এই যে এই পাশে একটা পাকড়া দেখতেছি এটা কত হয়েছে সাত থেকে আট মাস এটা নব্বই হাজার দুইশো এটাও আমি হাট থেকে ক্রয় করা এটা আমারি হাট থেকে যে এই পাশে আরও একটা ও সেরা মানে গরু এটা কত হয়েছে এটা নব্বই হাজারে দুই হাজার কম মাসাল গরুগুলি দেখেন কত সুন্দর সুন্দর গরু আর এই যে এই পাশে আরো একটা ও মমিন চাচা মানে সেরা আইকনিক গরু মাসাল্লাহ মাসাল্লাহ ভালো গরু কিনতে যদি কেউ চাই ইচ্ছা পোষণ করে তাহলে মমিন চাচার কাছে আসতে হবে ভালো গরু কিনলে আসতে হবে দুই চার হাজার পাঁচ হাজার টাকা কম বেশি যারা গরু কিনে তারা টাকা সহজ দেখে না দুই চার পাঁচ হাজার বেজে কিনবো ওজনটা বাড়বে সৌন্দর্য থাকবে সৌন্দর্য থাকবে গরু কিনবো ওই এখনো খারাপ পরেও খারাপ পরেও খারাপ পরেও আচ্ছা তাহলে এটা জাত মানে নেপালি গির নাকি এটা এটা কত বললেন এটা পঁচানব্বই হাজার মাসাল্লা দেখেন কত সুন্দর গরু পঁচানব্বই হাজার টাকায় আচ্ছা এই যে এই পাশে এটা আরো বড় সাইজের আচ্ছা এইটা কত হয়েছে চাষা এক লক্ষ সাত হাজার মাসাল্লাহ এক লক্ষ সাত হাজার এক লক্ষ সাত যাবে কক্সুজ বাজার টেকনাফ এক লক্ষ সাত হাজার অসাধারণ হুম তারপরেরটা দেখান হ্যাঁ এইটা কত হয়েছে চাচা এইটাও এক লক্ষ সাত মাসাল্লাহ খাম্বার মতো পা কি পরিমাণে মোটা পা লোট নিতে পারবে প্রচুর লোট নিতে পারবে

এটা একটা দেশাল সার কিন্তু যাচ্ছে নাকি না দাঁতে না দাঁত আচ্ছা দাঁতে নি দাঁত পে দেশের ভিতরে কিন্তু এটা কোয়ালিটি ভালো হ্যাঁ কোয়ালিটি ভালো মমিন চাচা মানে ব্র্যান্ড হ্যাঁ চাচা এইটা কত এটা কত এক লক্ষ তেরো হাজার আচ্ছা কয়টা হয়ে গেল এখানে গরু ও আরও একটা আছে আসেন আমরা দেখবো দেখেন কত সুন্দর সুন্দর গরু ওনারা সংগ্রহ করছে কক্সস বাজারে খামারি আইকনিক গরু হয়ে যাবে কিন্তু এই গরুটা আরেকবার একটু দেখে নেই এক লক্ষ একুশ ছাব্বির হ্যাঁ ভাই এক লক্ষ এই যে এই হ্যাঁ বকনা হ্যাঁ বকনা জাত উন্নয়ন করার জন্য আচ্ছা আচ্ছা এই বকনা কত হয়েছে চাচা ষাট হাজার আচ্ছা কত মাসে মাসে হিট আসে বকনা যদি একটু ধারণা দিতেন চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যে হিট নেবে থেকে 15 মাস এখন মোটামুটি বয়সটা কেমন চলতেছে ছয় মাস আচ্ছা জাত উন্নয়ন করার জন্য হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ এই গরুটা আরো একবার যায় আমরা দেখি দেখেন কত সুন্দর গরু হ্যাঁ ভাই হ্যাঁ ঠিক হ্যাঁ বার্মা গরু

মমিন চাচার লোক হিসাবে কেমন মমিন চাচা বহুত ভালো লোক আমরা গত বছরে একবার আসিলাম গত বছর আসিলাম বিশটা কিনে দিছে ওর বাড়িতে রাখিয়া আমরা গাড়ি তুলে দিছে এবছর আবার আসি ও গত বছর বালাই করার জন্য এবছর আবার আসি হাটে লই যাই আমরা দুই তিন হাটে লই যাইয়া গরুকে কিনে দিছে ওর বাড়িতে বালা করে রাখিয়া আমরা ইনশাল্লাহ আসিয়া

আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো গরু যে কোনো সময় কিনতে পারবে তো আচ্ছা বাসায় তো সব সময় থাকে আমার বাসায় থাকে আচ্ছা ঠিক এটাতে রিমো হোয়াটসঅ্যাপ আছে দরকার হলে চাইলে ভিডিও কল আমি দেখাই দেব আচ্ছা যাই হোক গাড়ি ভাড়া কত হলো স্যার একটু বলবেন গাড়ি ভাড়া 40000 টাকা 40000 টাকা যাবে না আচ্ছা 15 পিস আরো বাসায় আছে এখানে দশটা আছে এখানে পনেরোটা গরু দিবো পনেরোটা ছাগল দিবো পনেরোটা জায়গা ফাঁক থাকবে এই গাড়িতে যাবে না আচ্ছা ঠিক আছে যান